বনি ইসরাইলের জামানায় একজন বড় আবেদ ছিল, গ্রামের মধ্যে একজন বড় আবেদ ছিল। সারাদিন মসজিদের মধ্যে ইবাদত করে, সারাদিন লাগায় রোজা রাখে, সারা রাত্র লাগায় আসে নফল নামাজ পড়ে, ওই মসজিদের মধ্যে থাকে, সে গুনাহের মধ্যে যায় না, মসজিদের মধ্যে বসে বসে ইবাদত বন্দিগি করে। কিন্তু তার আশেপাশে যত মানুষ ছিল, ম্যাক্সিমাম মানুষ ছিল গুনাহগার, আল্লাহর নাফরমানের মধ্যে নিযুক্ত ছিল। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ফেরেশতারা যাও, ওই কওমকে, ওই এলাকাকে তুমি ধ্বংস করে দিয়ে আসো। ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়া মাত্রই ওই গ্রামের মধ্যে চলে আসলেন। গ্রামের মধ্যে আসার পর সর্বপ্রথম তারা মসজিদের মধ্যে ঢুকলেন। মসজিদের মধ্যে ঢুকা দেখলেন একজন আবেদ, আল্লাহর বড় ওলি, বড় আবেদ মসজিদের মধ্যে বৈশা বৈশা ইবাদত বন্দেগী করতেছেন। তার আশি বছরের জিন্দেগীর মধ্যে কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলার নিকট ফেরেশতা বলল, আল্লাহ এমন একটা জাতির নিকট পাঠাইলেন যে জাতির মধ্যে একজন বড় আবেদ আছে, বড় আমলওয়ালা, নেককার একটা বান্দা আছে, ওই বান্দার নিকট আমাদেরকে পাঠাইলেন। কেন আল্লাহ আপনার লীলা খেলা বোঝা তো বড় মুশকিল। আল্লাহ কেন আপনি আবেদকে সহ এলাকাকে ধ্বংস করার জন্য পাঠাইলেন? আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা আমার আদেশ তোমরা পালন করো, ওই এলাকা ওই আবেদকে সহ ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দেয়া বলে, ফেরেশতারা কেন এই আবেদ সহ এই বড় ওলি সহ এলাকাকে ধ্বংস করতে বললাম? কারণ হলো একটা, কারণটা হলো ওই আবেদ শুধু নিজের আমল করে, নিজের আমল করে নিজের জিন্দেগি সুন্দর করে, কিন্তু আশেপাশে গ্রামের সমস্ত মানুষ আল্লাহর নাফরমানির মধ্যে নিযুক্ত, তার কোনো খোঁজ খবর নাই, তার কোনো ভ্রুক্ষেপ নাই, তার কোনো খবর নাই। শুধুমাত্র এই কারণে, একা একই আমল করার কারণে, এলাকা আশেপাশের মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ না করার কারণে আমি আল্লাহ এত পরিমাণে নারাজ হয়ে গেলাম, ওই আবেদ সহ এলাকাবাসীকে আল্লাহ ধ্বংস করে দিছে। ওই আবেদ সহ এলাকাবাসীকে ধ্বংস করছে শুধুমাত্র একটাই কারণ, সৎ কাজের আদেশ না করার কারণে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত না থাকার কারণে, বিরত না করার কারণে। এখন তো আমাদের সমাজে এমন অসৎ কাজ হয়, মাগার আমরা কিছুই বলি না, আছে না নাই? কথা বলেন। ঘরের মধ্যে এমনও পাওয়া যায়, ঘরের যদি পাঁচজন লোক থাকে, তিনজন, একজন নামাজ পড়ে, চার চারজন নামাজ পড়ে না, আছে না নেই? তো বলেন দোষটা কার? দোষটা কার উপর পড়বে বলেন?
আপনি নাকি একা নামাজ পড়লেন, কিন্তু আপনার সন্তান নামাজ পড়লো না, আপনার বিবি নামাজ পড়লো না, আপনার কোনো খোঁজই নাই। তো বলেন দোষটা কার? কার উপর দোষ চাপাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমানের এক নাম্বার বৈশিষ্ট্য হলো যে তোমার সামনে যদি অসৎ কাজ হয়, তোমার ক্ষমতা থাকলে তুমি সেটাকে হাত দ্বারা বাধা দাও। এটা হলো ঈমানের সর্বলেভ উচ্চ লেভেল। এবং ঈমানের দুই নাম্বার লেভেল হলো, স্তর হলো, যদি তোমার সামনে কোনো অসৎ কাজ হয়, সেটা দেখার পরে তুমি সামর্থ্য থাকলে মুখ দিয়ে বাধা দাও, হাত দিয়ে যদি সামর্থ্য না থাকে বাধা দাও, তো মুখ দিয়ে দাও। ইমানের সর্বনিম্ন স্তর হলো মুখ দিয়েও যদি বাধা না দিতে পারো তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে কি করো বলেন? ঘৃণা করো।